মা-এর রান্নাঘর থেকে আমি লিপিকা। আগের দিন আমি মিষ্টি দেওয়া নাড়ুটা বানানো দেখিয়েছিলাম, আজ মিষ্টি ছাড়া যেটা খেজুর আর আঞ্জির দিয়ে হয় সেটা একটু দেখাবো। একই রকমভাবে সাদা তিল, pumpkin seed, chia seed, sunflower seeds, almond, তারপরে ছোলা, বাদাম, কাজু, আখরোট, পেস্তা সব শুকনো খোলায় নেড়ে নিয়ে সেগুলোকে ডাস্ট করেছি। এবার সেটা সামান্য একটু ঘি দিয়ে নেড়ে আমি নাড়ুতে ব্যবহার করি এই আমুল ঘি। এই ঘিটা এবার দেবো একটু কড়ায়, সামান্য একটু আমুল ঘি এই দিচ্ছি কড়ায়। ঘিয়ের মধ্যে দিয়েছি একটু পোস্ত। এবার যেটা দেবো এটা খুবই উপকারী গুন্দ। খুবই অল্প পরিমাণে আমি করছি, ভিডিওটা যাতে খুব বড় না হয় সেই জন্য। ঘিয়ের মধ্যে দিয়েছিলাম পোস্ত আর দিয়েছিলাম গুন্দ। এবার যেটা দিলাম এটা হচ্ছে খেজুর আর আঞ্জিরের একটা পেস্ট বানানো, সেটা দিলাম। এবার দিলাম কিছু কিশমিশ। এবার আমি কিছু আঞ্জির ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে ওর মধ্যেই দিলাম। আসলে চিনি বা গুড় ছাড়া নাড়ুকে বাগে আনা খুবই মুশকিল। অনেকেই হয়তো ভাবেন যে মিষ্টি দেওয়া নাড়ু আমার 10 টাকা যেখানে দাম, সেখানে মিষ্টি ছাড়াটা 15 টাকা। কারণ এই মিষ্টি ছাড়া এই শুধু খেজুর আর আঞ্জিরের পেস্ট দিয়ে এই পুরো ডাস্টটাকে একেবারে একটা মাখা মাখা করে তারপর সেটাকে নাড়ু পাকানো, এটা খুবই কষ্টকর। আমি তো দেখিয়ে দিলাম, আপনারা বাড়িতে চেষ্টা করে দেখবেন। মোটামুটি একটু ঘিয়ের মধ্যে খেজুর আর আঞ্জিরের পেস্টটা নেড়ে একটু ঠিকঠাক হয়েছে। এইবার আমি এই ডাস্টটাকে এর মধ্যে ঢেলে দেব। এইভাবে এটাকে অনেকক্ষণ ধরে একেবারে গ্যাস সিম করে, একটুও যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে এটা তলাটা ধরে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন পেস্তা, আখরোট, কাজু, আমন্ড এগুলো সব একটা ডাস্ট করা রয়েছে। এবার আমি নাড়ুগুলো পাকাবো আর এটা একদম বাইরে হবে গার্নিশ। এটাকে আবার নামিয়ে একদম থালায় এইভাবে সেই চালে কাঁকড় বাছার মতো একটা একটা করে বেছে তারপর এটাকে নাড়ু পাকাতে হয়। কারণ ওই যে খেজুর দিয়েছি অনেক, প্রত্যেকটা খেজুর ছাড়িয়েছি, তাও অনেক দানা থেকে যায়। এই যেমন দেখুন, এটা থেকে আমি এতগুলো দানা বের করলাম। আরও একটা কাজ আছে, যেহেতু এটা গুড় চিনি কিছু নেই, এটা যেহেতু খেজুর আর আঞ্জিরের, তাই আমি এই পুরোটা প্রিপারেশন তৈরি হয়ে যাওয়ার পরও এটাকে আর একবার মিক্সিতে পেস্ট করে নিই। তাহলে কি হয়, নাড়ুটা পাকাতে সুবিধা হয়, দেখতে সুন্দর হয়, আর খেতেও ভালো লাগে। ছোটোবেলায় আসলে বুঝতে পারতাম না, মা যখন রান্না করতো পছন্দ না হলে খুব জোর গলায় বলতাম খুব বাজে হয়েছে, খাবো না। যবে থেকে সংসার করলাম, যবে থেকে রান্না করতে শিখলাম, যবে থেকে মা হলাম, তখন থেকে বুঝলাম যে কোনো সৃষ্টির পেছনে একজন স্রষ্টার অনেক পরিশ্রম থাকে। একটা খাওয়ার জিনিস খেতে এক মুহূর্ত লাগে, কিন্তু যে মানুষটা বানায় তার অনেক পরিশ্রম থাকে। তাই কোনো খাবার খারাপ লাগলেও আমার মনে হয় সেটাকে একটু নরম করেই বলা উচিত। যে মানুষটা কষ্ট করে কিছু করলো তাকে মুখের ওপর খুব একটা মুখ ঝামটা দিয়ে বলা, বা কেউ একটা কোনো কিছু রান্না করেছে তাকে একটু বলা যে এটা খুব ভালো হয়েছে। অনেকেই এটা বলতে অভ্যস্ত নয়, কি আর বলবো, তো মনে হয় যে করে তার ভালো লাগে। এখানে 20টা মিষ্টি ছাড়া নাড়ু আছে, দেখো ওজন 329 গ্রাম। নিচে কিছুই দেওয়া নেই, একটা বাটার পেপার, তাই তার কোনো ওজন নেই, তাই নাড়ুগুলোরই ওজন। তো ওজনটা কেন দেখাচ্ছি, দেখো বাংলা শব্দগুলো কীরকমভাবে একটার সাথে একটা রিলেটেড, ওজন আর ভোজন। তাই যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তাদের অবশ্যই খেতে হবে ডায়েট নাড়ু। যাদের পক্ষে সম্ভব তারা নিজেরা নিশ্চয়ই বানাবেন, আর যাদের পক্ষে সম্ভব নয় তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি মা-এর রান্নাঘর থেকে লিপিকা। অনেক ধন্যবাদ।